ফার্স্ট ওপেন স্বামী বিবেকানন্দ যোগাসন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল গত 9ই ফেব্রুয়ারি হুগলি জেলার হিন্দমোটরে ABYS এর পরিচালনায়। সেখানে সারাদিনব্যাপী যে প্রতিযোগিতাটি হয়েছিল, তার সেরা সেরা যারা ফার্স্ট সেকেন্ড হয়েছিল প্রত্যেকটি বিভাগে, সেই বিভাগ থেকে সেরা সেরাদের নিয়ে এখন চলছে চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন রাউন্ড। আর এই চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন রাউন্ডটি সম্পূর্ণ না দেখলে খুব মিস করবেন। তার কারণ গত ন্যাশনাল স্কুল গেমসে যে গোল্ড মেডেলিস্ট ঋতু আমাদের মধ্যেই এখানে পারফর্ম করেছে এবং সম্পূর্ণ ভিডিওটি পারফরমেন্সটি দেখার জন্য অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। এর আগে হয়ে গিয়েছিল ছোটদের বিভাগে চ্যাম্পিয়ন গ্রুপ। তিনটি বিভাগে চ্যাম্পিয়ন গ্রুপ হয়েছিল, যেমন একদম ছোট বাচ্চা চাইল্ড যারা ছিল তাদের, আর এরা একটু সিনিয়র, এবং তারপর আরও সিনিয়রদের হবে। তো আমার হাতে সময় বেশি ছিল না, যে কারণে আমি সবার ভিডিওটা করে উঠতে পারিনি। তবে এই ভিডিওটা সবথেকে বেশি সুন্দর লাগবে আশা করা যায়। তো সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখলেই তবেই আপনাদের ভালো লাগবে।
Thank you.
ধন্যবাদ। চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন রাউন্ডের রুলস অনুযায়ী প্রত্যেকেই পারফর্ম করতে হবে। প্রত্যেকটি প্রতিযোগী যারা চ্যাম্পিয়ন রাউন্ড খেলবে তাদেরকে forward bending, backward bending, leg balance, hand balance এবং টুইস্টিং, এই পাঁচটি আসনই পারফর্ম করতে হতো। এবং এখানে যারা সেরা সেরা হবে, মানে একজন চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন এবং একজন রানার্স আপ, তাকে খুব সুন্দর প্রাইজ এবং একটি উপহারস্বরূপ ট্রফি, সার্টিফিকেটস এবং একটা বড় ট্রলি ব্যাগ প্রদান করা হবে। এবং নেক্সট যে এটারই বেঙ্গল প্রতিযোগিতাটি হবে, সে সেখানে খেলার সুযোগ পাবে।
383, relax. Relax. ম্যামকে রিল্যাক্স। 406 ছেড়ে দিন। 394, relax. All relax. 383, relax. 904, relax. All relax.